একটা রাশ ভাই, পঁচিশ হাজার টাকা আয় করে জিপ চালাবো ভাই। বডিটা ভাই ইনশাল্লাহ কোনো মাইন নেই ভাই, একদম দেখছেন কোরসগুলা কত একদম টানা, একদম অ্যাকুরেট গাড়ি ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি হার্ড ব্রেকটা করলেন? এখানে ব্রেক করছেন, চাকা স্লিপ কেটে এখানে।
জি ভাই, ভাই দেখাইলাম যে গাড়ি ঠিক আছে।
আচ্ছা, আজকে তাহলে আমরা কি গাড়ি দেখছি?
টয়োটা রাশ ভাই, পঁচিশ হাজার টাকা আয় করে জিপ চালাবো ভাই,
ছোটখাটোর মধ্যে সুন্দর একটা জিপ গাড়ি।
সুন্দর একটা জিপ গাড়ি ভাই।
এটার মডেলের রেজিস্ট্রেশন কত ভাই?
একটা মডেল ইয়ার হলো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার নয় ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হলো সাত বাই ছয় সাত ছয় রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশের গলি, ঠিক গণভবনে উল্টা পাশে। আর আমাদের শোরুমের নাম হলো M R T vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু সামনে থেকে স্টার্ট করি ভাই।
জি ভাই, এই যে দেখেন অসাধারণ একটা হেডলাইট ভাই, প্রজেকশন হেডলাইট, কালারটা ব্ল্যাক ভাই, একদম দেখছেন ব্ল্যাক ভাই, অসাধারণ একটা কালার ভাই, একদম ব্ল্যাক কালার একটা গাড়ি, অনেক সুন্দর। তেরো সিরিয়াল, ফকলাইট ব্যবহার করা হয়েছে ভাই। বাম সাইডে হেডলাইটও একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, সুন্দর একটা লুকিং গ্লাস মাঠ গাড়ি কিন্তু ভাই। আর বডিটা ভাই ইনশাল্লাহ কোনো মাইন নেই ভাই, একদম দেখছেন কোরসগুলা কত একদম টানা, একদম অ্যাকুরেট একটা গাড়ি ভাই, অসাধারণ একটা গাড়ি ভাই। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, ভিতরেও ব্ল্যাক ভাই, অনেক সুন্দর, অরিজিনাল অরিজিনাল সিট ভাই, কোনো কাভার ইনস্টল করা হয় না ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
বাহিরেও ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক, ম্যাচিংটা কিন্তু সুন্দর। আর এটা এটার সিটটাও সিট, কোনো কাভার ইনস্টল করা নাই। আর এটাতে কিন্তু প্রচুর পরিমাণে স্পেস, লেগ স্পেস বলেন, হেড স্পেস বলেন।
জি প্রচুর স্পেস ভাই।
আর সামনে পিছনে গ্লাসের কন্ডিশন কেমন ভাই?
ভাই সামনের গ্লাসটা আপনার চেঞ্জ আছে, পিছনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, সাইড গ্লাসগুলো অরিজিনাল আছে ভাই।
সাইড গ্লাসগুলো অরিজিনাল। আবার এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে ভাই। আর বডিটা একেবারে ফ্রেশ ভাই। এই যে ভাই আপনি দেখেন না যে করজগুলা একদম অ্যাকুরেট ভাবে আছে ভাই, অ্যাকুরেট ভাবে করজগুলা। আচ্ছা ভিতরের কন্ডিশনটা এই সাইডে ডান সাইডটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
আগে ডোরের কন্ডিশনটা দেখেন, তারপর ভিতরটা দেখেন, খুবই স্মুথ।
জি
এবং কি গাড়ির প্রতিটা টায়ারের কন্ডিশন দেখেন, চারোটা টায়ারের সেম কন্ডিশন।
খুব স্মুথ, একেবারে ফ্রেশ আছে, Same condition.
আর এটা কিন্তু আপনার সাথে রিমোটটা থাকলে হবে, এবং এটা পুশ সিস্টেম, স্মার্ট কিও বলতে পারেন।
জি স্মার্ট কি ভাই আপনার?
গাড়ি আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই।
জি
কিছু কিছু গাড়িতে দেখবেন আপনার কি স্টার্ট থাকে, বাট এটা এটা একটু আপডেট।
কি স্টার্ট থাকে, একটু একটু আপডেট আছে। এই যে দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
ইঞ্জিন গিয়ার অরিজিনাল গাড়ি।
একদম অরিজিনাল ভাই।
ওকে, আর আরেকটা বিষয় হচ্ছে সামনের গ্লাসটা যদিও চেঞ্জ, বাট আপনি ফিটিংটা দেখেন, বুঝার কোনো ওয়ে নেই, মানে যখন যে অবধি পর্যন্ত আপনি বলবেন আপনাকে, আপনি বুঝার ধরার কোনো ওয়ে নেই।
জি জি দু হাজার জি জি
গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাই,
এটা মডেল হলো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার নয় ভাই।
আর এই গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এই গাড়ির দাম প্রাইস ভাই আপনার হলো তেরো লক্ষ ষাট হাজার টাকা, তেরো লক্ষ ষাট হাজার টাকা Asking price.
তেরো লক্ষ ষাট হাজার আস্কিং প্রাইস। ওকে, ধন্যবাদ। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
জি, আমাদের অ্যাড্রেস হলো সাত বাই ছয় সাত ছয় রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশের গলি, ঠিক গণভবন উল্টা পাশে। আর আমাদের শোরুমের নাম হলো M R T vehicle mart.
ভালো থাকুন ভাইয়া, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।